এই সমস্ত আউল বাউল ফাউল এদেরকে শায়েস্তা করতে হলে চরমোনাইর পীরের বিকল্প নাই, চরমোনাইর পীরের বিকল্প নাই। আবুল সরকার তাড়াইতে চরমোনাইর পীর দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে এত বড় গাইল দিছে, ঘরে বসে থাকতে পারি না। পীর সাহেব যখন ডাক দিবেন বাউলদেরকে দেশ থেকে তাড়াইতে, বুকের তাজা রক্ত নিয়া আমি প্রস্তুত আছি। আপনারা কে কে প্রস্তুত? আপনারা কে কে প্রস্তুত? দেখা যায় না, ফিরিস্তার মতো লাগে। ফিরিস্তা কি দেখা যায়নি? মাত্র না দিকে আপনারা ফিরিস্তা তো দেখা যায় না। তুই তো বলতে পারতে ফিরিস্তাও দেখা যায় না, মেয়েটারও দেখা যায় না, তার মানে ফিরিস্তা আইছে। তুই ফিরিস্তা আইছে না কইয়া শয়তান আইছে কস, তার মানে তোর ভিতরে শয়তানে ভরা, তোর ভিতরে শয়তানে ভরা। তুই নিজে শয়তান, তোর বাবা শয়তান, তোর 14 গোষ্ঠী শয়তান, তোর আওয়ার তোর মাজার শয়তান, তোর বাড়ি শয়তান। যে শয়তানের ভিতরে থাকে শয়তান ছাড়া কিছু দেখে না। জুড়ে বলেন ঠিক কিনা? আরো জুড়ে বলেন ঠিক কিনা? পানির ভিতরে ডুবলে পানি ছাড়া কিচ্ছু দেখে না। তুই শয়তানের মাঝে ডুবা, তুই শয়তানের মাঝে ডুবা, শয়তান ছাড়া দেখোস না। বুরকা পইরা আসলে দেখা যায় না, শয়তানও দেখা যায় না। শয়তান মনে করলে তুই তো এইটা মনে করতে পারতে, ফিরিস্তা দেখা যায় না, মহিলা দেখা যায় না, এটা ফিরিস্তা এসে এটাও তো বলতে পারতে। জুড়ে বলেন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? আপনারা খেয়াল করে শুনবেন, ভালো করে শুনেন। আমরা ছোট ছিলাম, ডাকাত থেকে বদমাইশ রাজার বাগিকে চরমোনাইর পীর তাড়াইছেন, আবুল সরকার তাড়াইতে চরমোনাইর পীর দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে আপনারা একমত? এদের জবাবে আজকে থেকে এরা বলে বুরকা পইরা নারী আইলে শয়তান আইছে। আমরা আজকে থেকে বুরকা পরা নারীরে দেখলে বলবো ফিরিস্তা আইছে। কি বলবো? কি বলবো? কি বলবো? বরং বুরকা ছাড়া যেটা আইছে আমরা বলবো শয়তান আইছে। কারণ এটার সাথে শয়তান থাকে, বেপর্দার সাথে শয়তান থাকে, চেহারা খুললে আটে শয়তান থাকে, আলতা লাগে আটে শয়তান থাকে, ফেট দেখায় আটে শয়তান থাকে, তার সাথে ফিরিস্তা থাকে না। বুরকা পরা নারীর সাথে ফিরিস্তা থাকে। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার সময় হাতে কম, শেষমেশ একটা কথা বলে যাই। এই কুলাঙ্গার আবুল সরকার আল্লাহর শানে বিয়াদবি করেছে, রাসূলের শানে বিয়াদবি করেছে, আল্লাহর সাথে কঠিনভাবে কঠিনভাবে বিয়াদবি করেছে। নাউজুবিল্লাহ বলে আল্লাহর মুখ আর নাকি গুয়া, গুয়া মানে পায়খানার রাস্তা সমান।
এমন জঘন্য কথা যেই বিয়াদবে বলছে, আজকে আপনার বাবারে যদি কেউ বলে তোর বাপের মুখ আর পায়খানার রাস্তা সমান, আপনাকে যদি বলে আপনার মুখ আর পায়খানার রাস্তা সমান, আপনার বরদাস্ত হবে না, লাঠি নিয়ে বের হবেন, গোষ্ঠী নিয়ে বের হবেন। আমার আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহকে এত বড় গাইল দিছে, ঘরে বসে থাকতে পারি না। পীর সাহেব যখন ডাক দিবেন বাউলদেরকে দেশ থেকে তাড়াইতে, বুকের তাজা রক্ত নিয়া আমি প্রস্তুত আছি। আপনারা কে কে প্রস্তুত? আপনারা কে কে প্রস্তুত? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।